নমস্কার বন্ধুরা, Tradiswad ankit vlog আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজকে এখন যাচ্ছি বড় পিসি বাড়িতে, আর মা আর বাবা একটু আগে রয়েছে, তো আমি একাই যাচ্ছি গাড়িতে একাই। তো এখন আজকে ঘুরতে যাবো, একটু চারিদিকে ঘুরে বেড়াবো, বড় পিসি বাড়ি, ছোটো পিসি বাড়ি, মা বাড়ি, একটু ঘুরতে বেরিয়েছি আমরা সবাই, আমি, মা আর বাবা।
বাড়ি আছি, বেড়াতে চলে এলাম।
কই তোর পিসিরা কই?
কে গো?
এই যে এই যে চলে এলাম।
হ্যাঁ,
দেখ চলে আসলো, দেখলি?
এই সকাল সকালে কুটুম চলে আসছে,
কই আমার ঠাকুর কোথায় গেছে?
মাঠে গেছে। আসো
ঠিক আছে,
আর বাগনেরা? চন্দন বাবা।
ভাই না এখন বাড়িতে আছে, একটা জিমে গেছে মনে হয়, আর একটা হয়তো খেলতে রান। বিকালে একটু হাঁটতে যায় তোমার বড় ভাই না
আর চন্দন কোথায় গেছে?
বিকালে সন্ধ্যা এখন দুপুরবেলাতে,
বিকাল। হ্যাঁ
চন্দন
দুপুরবেলাতে
জিমে আসো বসো।
চন্দন জিমে গেছে?
হ্যাঁ এতগুলো কি আনছো তুমি? চিন্তা কর। দেখুন আমার দাদা বৌদি আসছে, কত কিছু খাবার নিয়ে আসছে। দেখুন গরমের দিনে ভালো হয়েছে। আর আমি ঘরের থেকে জলের বোতলে জল ভরে নিয়ে এসেছি, দাদা বৌদিকে দেখিও না জল ভরে নিয়ে এসেছি।
দে তাহলে খাই।
ভালো হয়েছে, জলও দিয়ে দিই দাদা বৌদিকে।
আমার তো ওই দিন তোকে বলি নাই, আমরা তো কবে থেকেই ভাবছি আসবো করে, বুঝলি তো, তোদের বাড়ি যাবো, আসা আমারও হয় না, বহুদিন থেকে ভাবছি।
আসলে কি জানি তো দাদা, আমরা সবাই হচ্ছে
গরম হয়ে গেছে রে জলটা।
আর দেখ ছাতুর সময়তে
কর্মজীবনের মানুষ, তাই না?
আবার জল।
সেদিনকে ছাতু খাওয়ার দিনে আমি আসবো, খুব আমার ইচ্ছা যে ছাতু খাওয়ার দিনে আসবো, কিসে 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 আমি গেলাম ভুলে, নিয়ে আমি আসতে পারলাম না তো ছাতু খাওয়ার দিনে, নিয়ে সেই দিন থেকে আসবো বলছি আমি, আসা হয়েছে।
আর হয় আরে আমারও শরীর তেমন ভালো না, ওই জন্য এবার ছাতু খাওয়ার বলি নাই
হ্যাঁ
আর তোর শরীর খারাপ আবার,
যে, ওই জন্য আর আমি জোরও করলাম না। বসো বৌদি।
কালকে শুনলাম তোর শরীর খারাপ, কালকে আবার ফোন করেছিল।
হ্যাঁ
শরীর খারাপ কি বল,
আছে মাটির তলাটা কাটিস নাই।
কোনটা?
দেখো দেখো মাটি ফেটে বাড়াই বেরোইছে।
মাছ
মাটির তলাটা কাটি নাই যে প্রথম হয়েছে তো এবছর।
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর ছাগলে খায় না, এবছর ছাগলে খায় নাই। এত বছর কেটেছি, ওই এঁচড়টা আর কাটি নাই।
না, এখন তো প্রচুর রয়েছে এখন,
প্রচুর প্রচুর।
মানে
এটা দুটো গাছ না একটা গাছ?
হ্যাঁ
এটা দুটো গাছ হবে, এই গাছটা এঁচড় কেটে বিক্রি করা হয়ে গেছে, আর এইটা পাকলে খুব স্বাদ এঁচড়গুলো, এঁচড় খেতে খুব স্বাদ আর পাকা কাঁঠালও খেতে খুব স্বাদ, ওই জন্য কাটা হয় না এই গাছের এঁচড়গুলো।
এটা দুটো। হ্যাঁ, এতগুলো কাঁঠাল কে খাবে?
লোকে খাবে।
চলো দেখি মাঠে গিয়ে আসে, দেখে আসি।
দাদা বৌদি আসছে, বলছে চলুন মাঠে যাই। তা যাই মাঠে দিয়ে কি কি আছে বৌদিরা দেখবে। দাদা বলছে চ দেখে আসি। তো চলুন আপনারা সঙ্গে কি কি হয়েছে দেখি মাঠে যেয়ে। আমি তো জানি, দাদা বৌদি তো জানে না। দাদা বৌদিকে দেখেন, দাদা বৌদিকে দেখাই।
যাই দেখি। আবার ওখানে আবার কাজও করতেছে, আমার ঠাকুর জামাই দেখে এসেছে, ওর সঙ্গে দেখা হয়ে যাবে না। দেখ পা জড়াই ধরে একটা দিয়েছে, আবার থালা তীরে জড়াই জড়াইছে, আবার দিচ্ছে।
কত সুন্দর পটল গাছগুলো হয়েছে কিনা,
ইয়ে রাম,
মাচা কত সুন্দর, লঙ্কা মাছ পটল গাছ।
দিন মাটি না ভর্তি ছিল।
তারপরে
হ্যাঁ,
এই তো প্রথম সাজ আসতেছে,
মেঘের মতন গাছ হয়েছে, লঙ্কা গাছগুলো সুন্দর হয়েছে, একদম মেঘের মতন।
সেই তো লঙ্কা ফুল এসছে দারুণ।
নতুন গাছ তো মেঘের মতন হবে না।
এখন কালো মিশমিশ করতেছে, লঙ্কাও ধরবে দেখো। হ্যাঁ
লঙ্কা চরম লঙ্কা হবে।
এখনো তুলি নাই।
এটা তোদের এটা?
আমাদের ওই মাঠে আছে, এই মাঠে আছে।
হুম, আমি আসছি না তো এদিকে।
হ্যাঁ
এটা বুলেট লঙ্কার মনে হয় নাকি?
না সব করছি।
করছি
হ্যাঁ ওই মাঠে আছে পালসি।
লঙ্কার কত নাম।
হ্যাঁ বুলেট আছে। এই দেখ দাদা, এই গাছটা জল দিতে হবে, মাটি টানছে টানছে। এই তো নতুন সাজ আসতেছে গাছে।
কেবল সাজায়।
রবিন কি করছো?
কোথায় পাচ্ছিস? ওই যে ওইদিকে, এইদিকে অচিন্ত।
কোথায়? আমি ভাবে রবিন হলাম আমি।
থেকে তুমি শসা টুসা ছিঁড়ে মোট করে রাখছো। হ্যাঁ কাজ হয়ে গেল নাকি তোমার মাঠে?
হ্যাঁ, কাজ হয়ে গেছে, কমপ্লিট।
ও
আজকের মতন কমপ্লিট, আমি বাড়ি চলে যাবো।
ও
ওই পাতা ছিল তো কালকে চার বেলি ভাঙা হয় নাই, নিয়ে সেই পাতাগুলো ভাঙলো।
তাই শসার আবার পাতা ভাঙতে হয়?
ও বৌদি নাহলে সকালবেলা এসে ছিঁড়তে গেলে দেখা যায় না।
না, পাতা ওই জন্য পাতা ভাঙতে হবে।
তাই
কেন তুমি জানো না?
না, এ আমাদের তো জাংলায় করতো না, মাটিতে করতো।
ও সারা বৌদি দেখে ওই জন্য সুতা ছিঁড়ে যাচ্ছে নাকি। দেখো
দেখো দেখছো আগেরটা ঠিক পাইছে জাস্টিসে।
যার যার টান তার তার উপরে, ঠিক,
এ দা প্যাকেট দে, প্যাকেট ধর।
আজকে আমি প্যাকেট সঙ্গে করে নিয়ে আইছি, আমি জানি তো বৌদি এই শুষা নিয়ে যাবে।
যার যার টান তার তার উপরে।
ওইটাই।
এগুলো তো
আরে শসা যতই তোলো গাছ এটা থাকবেই।
থাকবেই, থাকবে, গাছে থাকবে।
হ্যাঁ আর কটা ছেড়ো
শসা, ভেন্ডি, বরবটি,
দেখো তুমি দেখো,
নিয়ে যাবেন দাদা। ও বৌদি চলো, চটি যে খুলে ছেড়ো,
শসা, বরবটি, ভেন্ডি
দেখো তার আছে, সরু তার আছে,
তোমার।
বেঁধে পড়ো না জানো।
বুঝলে?
হ্যাঁ
আমার এই সরগুলো খুব ভালো লাগে খেতে। কচি কচি সব।
মিষ্টি এটা তো তুই এগুলো টাটকা বড়টাও খেয়ে দেখ কত মিষ্টি।
হ্যাঁ, এই যে, আরে এইগুলো খেতে খুব টেস্ট এই শসাগুলো, জানিস? এই একটা তুললাম।
টাটকা তুললে
হুম,
প্যাকেটের সামনে, প্যাকেটের সামনে আমাকে প্যাকেট।
কষ থাকলে মিষ্টি লাগবে, বড়গুলো খেয়ে দেখ।
ওই পাশে রয়েছে দুটো বড় রয়েছে ওই পাশে।
তোমার ঠাকুর জামাই তো বেশি ছেড়েছে আমাদের থেকে।
এই দেখ তোর পিসা কতগুলো তুলছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে যাও, ওইদিকে। আরো দুটো রয়েছে এখানে, তোলা ওইদিকে, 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 ওইদিকে দেখতে পারবা?
হ্যাঁ এই যে একটা কত বড় হয়ে রয়েছে।
হ্যাঁ
ওই মাছ সিঁড়ি করে দেবো তোমাকে।
হ্যাঁ
সিঁড়ি করে দেবো আমাকে।
তাই তুমি যা বড় বড় শসা তুলেছো, দারুণ মিষ্টি শসাগুলো।
হ্যাঁ, আমার এসব আমি একটা খাই দেখি।
ও পিছিয়ে এক চিকচিক হয়ে গেছে দেখো।
তোর পিসে দেখ এক প্যাকেট করে দিয়েছে।
দেখি তোর মা ওই যে তারা একটা শুষা দিয়ে তুলে নিয়েছে, বড় শুষা রেখে আছে। এত বড় বড় শুষা।
এই বিকেলে মাঠে আসাটা মজাটাই আলাদা, দারুণ লাগে মাঠে বিকেলে যেতে।
হ্যাঁ আমি বড় শসাটা নিয়ে আসি, ধরো তো তুমি এদিক, নাহলে বাকি হয়ে যাবে শসা।
আর সন্ধ্যের সময় যত বিকেল হবে তত মাঠে খুব ভালো লাগে।
হবে না?
আমি তুমি খেতে লাগো, আমি শসাটা নিয়ে আসি।
হুম আর
গাছটা খুব ভালো ছিল, এত জানলা দিয়ে পারা যায় বলতো? এ দেখ এইটুকু গাছে কতগুলো জালি পড়ছে দেখ, দেখছিস কটা জালি পড়ছে দেখ। এই দেখ যে কটা ডগ সেই কটা জ্বালিয়েছে।
এটা তো কেবল নতুন ধরা আছে না?
এই সবেমাত্র গাছে বাউনি দিয়েছে, আমার মাটিতে দিয়েছি এইগুলো। এটা দেখছিস দেখ
প্রচুর আর মোটামুটি ওই দু একটা বড় বড় হয়ে গেছে।
গাছটা খুব ভালো। এরা আমি তো দেখি না, একটা খাওয়ার মতন হয়ে গেছে। যে
এই যে একটা, এই যে না,
চিন্তা করে ওই তোলো তো, নাহলে শসাটা নাও নিয়ে যাই।
ওই দেখো একটা, ওই দেখো, ওই দেখো একটা বেশি,
তোল তুলে না,
এই তো বাবা
ওই যে একটা, এই যে একটা,
তোল তুলে না,
আমি তো দেখি নাই। ঝিঙে পোস্ত করে খাওয়া হবে,
ওই দেখো একটা।
ওই তো
কচি আছে ভালো লাগে বল দাদা।
এগুলো ভালো লাগে, জিনিসপত্রগুলো খুব ভালো লাগে। আর কাঠগুলো
ওই যে আবার এক রাত থাকলেই বুড়ো হয়ে যাবে এগুলো।
হ্যাঁ
না তো ওই ঝিঙেগুলো।
আমি 3-4 দিন ধরে ঝিঙে খেতে আসিনি।
হ্যাঁ
খাওয়া কি এগুলো ভালো প্রচুর হবে, তারা না কত যেতে যাবে না, প্রচুর প্রচুর
তো একটা দেখো বৌদি কত সুন্দর হয়েছে, এই দেখতে দেখতে বাইরে বলো।
দেখতে তো হবে তো।
মোটা মোটা হয়েছে। লাউ গাছে দোকান দোকান
ওই ঝিঙ্গে ডোকা খাওয়া যায় রান্না করে,
তোরা যা রান্না করে দিবি, যে ডকে রান্না করে দিবি।
আমার যে ডোকা রান্না সেই ডোকা খেতে পারি আমি।
এই যে আমার কুমড়ো গাছ, আয়।
সবই খাওয়া যায়।
আমার ডোকা হলেই হচ্ছে, শাক হলে হচ্ছে।
এই দেখ কুমড়ো গাছ লাগাইছি আমরা।
কুমড়াও লাগাইছো নাকি?
হ্যাঁ কি মনে করো তুমি?
চাষি ভাই তো দারুণ চাষ করে ফেলেছে ভাই।
ও বৌদি কুমড়ো জালি পড়ছে দেখো, দেখছো?
হুম
এই দেখো
হ্যাঁ রে,
আমার বরদারে নিয়ে আসতে হবে জালি জালি দেখানোর জন্য।
ও বৌদি দেখো পাতা ডিমে টিমে তো জ্বালিয়েছে।
সে গিটে গিটে যেই কটা পাতা দেখো সেই কটা ফুল।
না না, আমার বরদারে বুঝলে,
এই গাছগুলো একটু কম হয়েছে কেন বলতো দাদা?
হুম
বেরোতে দেরি হয়েছে, ওই জন্য এই গাছগুলো কম হয়েছে। আর ওইগুলো আগে
আমার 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 বরদারে নিয়ে আসতে হবে বুঝলি, মানে ওই জালি দেখাতে।
বদাদের নিয়ে আসবি, এরপর যেদিন আসবি।
তুমি দেখো কুমড়োর লতা একটা দেখো, যে কটা পাতা সেই কটা ফুল।
নিয়ে বলো কুম্বু কুম্বু কুম্বু,
কুম্বু কুম্বু।
আগুন আগুন আগুন।
ও বাবা।
বাবা লঙ্কা দেখলে বাবা ভয়।
এই দেখ গাছটা ভালো হয়েছে বলো দি।
হুম
এই সব এই যে শসা কুমড়ো ঝিঙে তোমার ছোট ব্যাগ নেই বীজ আনেছেন বাজারেতে,
এটা কি 40 কুমড়ে?
তোমার ছোট ব্যাগ না আনছো তো, তাই না?
তাহলে 40 কুমড়েই। হুম
ঠিকই বলছো তুমি, কারণ ওরকমই হবে, এক মাসের তো একটু বেশি হয়েছে লাগানো হয়েছে।
40 কুমড়ে এটা। ওই তো 40 কুমড়ো, ওই যে ফুল এসে গেছে, ধর এসে গেছে না?
40 দিনের মধ্যে ধর চলে আসবে।
হ্যাঁ 40 দিনের মধ্যে ধর এসে যায় 40 কুমড়ো।
ঠিক
দেখ কিরকম ঝিঙে ঝুলাই দেখো বা,
দেখে না শুধু কেমন ধরছে ঝিঙে,
আর দেখ কত ঝিঙে দেখ শুধু,
এই কোনাটায় দেখো তো ভরে গেছে ঝিঙেতে।
এই কিনে তো ভরে গেছে।
কতগুলো জাংলায় দেওয়া আছে, কতগুলো মাটিতে।
কত সুন্দর লাগছে, প্রচুর গোটা মাঠটা ঝিঙে ভর্তি একদম।
এত জাংলা দেবো কোথাতে? আমাদের এই
কত
হ্যাঁ এই তো কাটতে হবে, এই তো কাটবো।
প্রচুর জিনিস কাটবি কবে?
ওই যে লোককে কাটতেছে
ও কেটে দে, বড় বড় গেছে তো।
শসাগুলো ছিল না, কাটতে
দেখো ওই পাশটায় মানে ওইখানটাতেই তো এক ঝুড়ি।
এইখানে দুটাতে একবারে বুঝছো, দুটাতে একবারে।
এবারে গিটে গিটে ধরে।
এই কি দেখো, এইখানটা তো বেশি।
প্রচুর, মানে সব জায়গাতে বাবা, সব জায়গাতেই এরকম হয়েছে। এই দেখো এই লাইনটা পুরোটা একবারে খুব সুন্দর লাগছে। আর মাঠের মধ্যে না দারুণ লাগছে বিকেল,
আর বিকেল বেলা দিতে ভালোই লাগে দেখতে।
আর বিকালবেলা ঝিঙে ফুলগুলো সব ফুটবে।
ঝিঙ্গে ফুল, তারপর বিকেলে ওয়েদারটা মাঠে খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না, মনে হয় যে মাঠেই বসে থাকি।
আমি তো যদি মনে করি কাজ কাম থাকে, এই বিকালবেলা এসে বসে থাকি মাঠের মধ্যে।
খুব খুব ভালো লাগে মাঠের ওই রাত্রে এই বিকেলবেলা এই হাওয়াটা খুব ভালো।
ও তো মাঝে মাঝে চলে আসতে এসে বসতি।
হ্যাঁ,
সোমবারে যেদিন দোকান বন্ধ থাকে।
সোমবারে উনি কাজ থেকে,
সেরকম গাছগুলো দাও ভালো হয়েছে।
হ্যাঁ ফেরত তো ভালো হয়েছে, ফুল গাছটা খুব ভালো লাগে বিকেলবেলা যে কোনো জিনিস ভালো লাগে,
আলুর জমি না, আলুর জমিতে লাগাইছে, ওই জন্য সুন্দর হয়েছে।
আলু সার যে জমিতে হয় সেই জমিতে যা দিলে তাই।
দারুণ হবে।
এগুলো কি তরমুজ হতো কত সুন্দর হতো বলতো বৌদি?
হ্যাঁ, তরমুজ এতক্ষণ ধরতো।
হ্যাঁ,
তরমুজ লাগালে তোরা কত লাগাতে পারতো,
তরমুজ চুরি করে নিয়ে যায় না। এবছর দাদা বৌদিকে ছাতু খাওয়ার নিমন্ত্রণ করে নাই, ওই জন্য বেশি করে আসছে।
না সে সংক্রান্তি ছাতুর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সংক্রান্তির ছাতু। শরীরটা তেমন ভালো ছিল না, এবার বলা হয় না।
দেখ আমি তো খেতে চলে এসেছি, তো না বললি তো
দেখো কত এনেছে,
অত আবার
ওই নিয়ম যেটা সেটা করেছে।
তাই কি কত না দেখি।
খই পাক দিতে পারি নাই, নাড়ু করি নাই।
রবিন কই ও আসে চান করতেছে।
চান করছে, তুমি খাও, ওকে দিচ্ছি, তুমি খাও।
জল দে,
এই যে জল বোতল কি করলাম ওদি?
ওই যে
এই যে
জল দে, জল না আমাকে তো খেতে পাবো না। না আমাকে নিয়ম রাখতেই হবে, তাতে 10 দিন পরে হোক আর 1 মাস পরে হোক।
এক মাস পরে হোক না।
হ্যাঁ
এবা একটা মিষ্টি নে।
ছাতু খাওয়ার নিয়ম রক্ষা করতে হবে না আমাকে, কেন আমার প্রত্যেক বছর এটা আছে আমার।
নে বা। হ্যাঁ বাবা, আমি খাবো না, মিষ্টি খাও খাও।
আমি খাই না। আর খান জল দেবো না,
যাও ওইখানে আগে দে, ওটা আগে মাখায়নি, তারপরে এদিকে দে।
ঢাল, বাস বাস বাস।
না দিস না।
আসলে কি বলতো দাদা, তোরও চাপ হয়ে যায় আর আমারও শরীরটা তেমন ভালো ছিল না, ওই জন্য জোর করে এবার আর বলিও নাই।
তারপর দেখ খাওয়া তো হয়েছে,
সে তো ঠিকই,
সে দুদিন আগে হোক দুদিন পরে হোক, বছর খাওয়াতে পারলে তো ভাই ছাতু
খাওয়াতে তো পারলি? হ্যাঁ, তাহলে তাহলে
ওইটাই বড় কথা, খাওয়াতে পারলাম।
না ভাই,
সে চৈত মাসে খাওয়াই আর বৈশাখ মাসে খাওয়াই।
চৈত মাসে খাই, বৈশাখ মাসে খাওয়াই।
না ভাই ছাতু খাওয়াতে পেরেছিস।
হ্যাঁ,
সে তো ঠিকই।
আজকে আর যেতে হয় না, রাত্রেবেলা তোর ভাগ্নেরা মাংস মাংস নিয়ে আসুক, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে তারপর যাবি, ঠিক আছে?
দেখি
কত খাইতে আইছো?
ছাতু খেতে
না।
না, আমি তো ছাতু খেয়ে চলে যাই একদম,
না, তা বললাম না, ওই জন্য তো বলি না।
প্রত্যেকবার ছাতু খেয়ে আমি চলে যাই।
লবণ
না, কেন দোকানে পয়লা বৈশাখ থাকে,
আখের গুড় দিচ্ছ তো, ওই জন্য দিলাম না।
হুম।
বলছি তোমার জল দেবো?
না,
মানে পয়লা বৈশাখ থাকে, ওই জন্য আমি চলে যাই।
আরে সেই জন্য তো এত চাপ থাকে তোদের, আমারও ভালো লাগে না। এসে খালি শান্তি মতো যদি না বসতে পারে, না খেতে পারে, তাহলে
তো দাদা তো সেই কাজের থেকে আসে, তারা দৌড়ে দৌড়ে আসে, আসে আসে খেয়ে আবার সাথে সাথে চলে যায়।
দৌড়াদৌড়ি করে আসে।
না আসা করে না, আসেই ঠিক আসবেই।
না, এই বোঝা আছে না, খারাপ লাগে আমার, যেতে পারলাম যেতে পারলাম না।